seventy-seven, seventy-eight, many have got government job. And the last influx in two thousand seventeen, now they are taking job of the local community. We had a meeting organized by our Parliamentary Standing Committee and all the different donor agencies, local administration, and, uh, law enforcement agencies, all were present there. And we had intensive discussion what is happening now. Now, the last scenario is that the Rohingya people are taking job of the local people. They are being employed for fishing in the fishing boat. They are employed as rickshaw puller, daily labor. And that's why the community in two thousand seventeen were very helpful towards them. They have become impatient now and they feel threatened. And the number of Rohingyas in the camps now, altogether, I believe one point three million. Number of Rohingyas, thirty-five thousand newborn children every year. And per mother, the number of the children, six. So you understand, within few years' time, it will be, it will reach to one point five million. So what we are doing, Prime Minister Sheikh Hasina, there was provocation from Myanmar side and provocation from other international actors. But we did not step in, into the provocation. And we have taken the path of negotiation. And negotiation, in, in negotiation, we proceeded a lot, and three dates were set, if I'm not wrong. And lastly, the last year also, I mean, uh, the repatriation about to start. But suddenly, the situation in Myanmar, in Arakan, became very vulnerable, and different groups, armed groups, uh, became engaged in arms conflict. So today, what we are doing, আমি মনে হয় বাংলায় বললে ভালো হবে, কারণ মিডিয়া বাংলা ছাড়া নিবে না, তাই না? আর এখানে একজন ছাড়া আর সবাই বাঙালি, দুইজন সম্ভবত। সো আমরা কিছু ইংরেজিতে বলে দেবো, কারণ ওদের বুঝতে হবে। আমরা এখন যেটা করছি, দেখুন, এই রোহিঙ্গা সমস্যা সমাধানের জন্য আমরা ডিপ্লোম্যাটিক পাথটাকে অনুসরণ করছি এবং একই সাথে আমরা আন্তর্জাতিক আদালতে গেছি। আমরা আইসিজিতে আমরা গাম্বিয়ার মাধ্যমে, ওআইসির মাধ্যমে মামলা করা হয়েছে এবং গাম এবং ওআইসি আইসিজে ইতিমধ্যেই এই মামলায় যে যতটুকু আউটকাম এসছে সেটি আমাদের পক্ষে এসছে। আমি কদিন আগে গাম্বিয়াতে গিয়েছিলাম, গাম্বিয়ার বিচারমন্ত্রী, গাম্বিয়ার পররাষ্ট্রমন্ত্রীর সাথে আমার কথা হয়েছে এবং এই মামলা তারা বলেছে, যেহেতু তারা পক্ষ, they are the petitioner, they have said that the case is going to the right direction and they hope and we hope that very soon positive outcome will come from the case. এবং চিফ প্রসিকিউটর যিনি, তিনি বাংলাদেশ ঘুরে গেছেন। তো আমরা আশা করছি আইসিজের মাধ্যমে একটা প্রেশার, আন্তর্জাতিক প্রেশার মায়ানমারের উপর পড়বে এবং আমরা ক্রমাগতভাবে চেষ্টা করেছি আন্তর্জাতিক আন্তর্জাতিকভাবে একই সাথে যে সমস্ত দেশের মায়ানমারের উপর প্রভাব আছে তাদেরকে এঙ্গেজ করার। কদিন আগে মার্কিন সহকারী পররাষ্ট্রমন্ত্রী ঘুরে গেছেন, তার সাথে এই বিষয়টি নিয়ে আমাদের আলোচনা হয়েছে এবং সে আলোচনায় তিনি কিছু সাজেশনও আমাদের দিয়েছেন। আমি সেগুলো সবকিছু বলতে চাই না, কিছু সাজেশন দিয়েছেন সমস্যার সমাধান করার লক্ষ্যে। আমাদের যে রিজিওনাল পাওয়ারগুলো সবাইকে, এখানে ভারত এবং চায়নার ভূমিকা অত্যন্ত মুখ্য। তাদেরকে যদি আমরা আরো বেশি করে এঙ্গেজ করতে পারি, আমরা বিশ্বাস করি যে এই সমস্যার সমাধান করা সম্ভব। এবং আমার সাথে সুযোগ হয়েছিল উগান্ডায় মায়ানমারের পররাষ্ট্রমন্ত্রীর সাথে একটি দ্বিপাক্ষিক বৈঠক করার, সেটি জানুয়ারি মাসে, এন্ড অফ জানুয়ারি। এবং আমার কাছে যেটি মনে হয়েছে, তারা আন্তর্জাতিক ক্রিটিসিজম এড়ানোর জন্য তারা অন্তত রোহিঙ্গা রিপেট্রিয়েশন শুরু করতে চায়। আমি অন্তত তার পক্ষ থেকে সেটি মনে মনে তার কথাবার্তা আমার সেটি মনে হয়েছে। কিন্তু এখন যে পরিস্থিতি মায়ানমারের অভ্যন্তরে, রাখাইন স্টেটে, সেখানকার সেনাবাহিনী পালিয়ে আমাদের এখানে আসছে, অর্থাৎ মায়ানমারের সেনাবাহিনীর সদস্যরা পালিয়ে আমাদের এখানে আসছে, তাদের বর্ডার সিকিউরিটি গার্ডের সদস্যরা আমাদের এখানে আসছে। এ পর্যন্ত more than seven hundred, I think more than seven hundred. যেখানে ওদের সিকিউরিটি ফোর্স আমাদের এখানে পালিয়ে আসছে, এই পরিস্থিতি তো পরিস্থিতিতে তো আমরা রোহিঙ্গাদের সেখানে ঠেলে দিতে পারি না।
এটা অবশ্যই রোহিঙ্গাদের repatriation is the only solution. The only solution to the problem is the proper repatriation, decent, proper, with all civil rights. The repatriation of the Rohingyas is the only solution to the cause. But very often I see, we see that uh, many international organizations, they uh, give a suggestion for livelihood of the Rohingya people. So uh, they are doing some work there, but how we can ensure the livelihood of these people? We can provide some limited work inside the camp, but the camp is very congested. So providing livelihood to the Rohingya people is not the solution. Solution is the repatriation of the Rohingyas with their civil rights and every rights, all rights. That is the only solution. এবং আরেকটি যেটি হচ্ছে, আমরা দেখতে পাই যে some countries are taking handful number of Rohingyas to their countries. I don't want to mention the names. And then what happens? Then the Rohingyas who are still in Myanmar, they feel encouraged to come here, and they think they would have the chance to go to a third country, which is wealthy country. If handful number of Rohingyas are taken or picked to bring to Canada, to America, to U K, and to other countries. How many? So far, not even a hundred, I think. one hundred. Okay, few hundreds maybe. So among one point three million people, only few hundred are taken, and they will not take all. So when the Rohingyas are in Myanmar, is still six hundred thousand. They hear the, they get the message that uh, Rohingyas from these camps are taken to third country, which are wealthy country. Then all six hundred Rohingyas feel to come to Bangladesh. Then they would have the chance to go to a developed country. So this is counterproductive. আরেকটি বিষয় আমি বলতে চাই যে আপনারা ফান্ডিং নিয়ে আলোচনা করেছেন। গত বছর ফান্ডিংটা সিগনিফিকেন্টলি কমে গিয়েছিল। আগে পার পার্সন বারো ডলার ছিল, গত বছর এইট ডলার নেমে গেছিল, এইট ডলারে। এবছর জেআরপিতে রেসপন্স এবং অন্যান্য রেসপন্সগুলো ভালো। এবছর দশ ডলারের বেশি এবং সেটি এগারো ডলারও হতে পারে। সুতরাং ফান্ডিং ঠিকমতো পাওয়া সেটি একটি বড় চ্যালেঞ্জ, কারণ রাশিয়া ইউক্রেন যুদ্ধের পর, গাজার যুদ্ধের পর ওয়ার্ল্ড ফোকাসটা শিফট হয়ে গেছে। সতেরো, আঠারো, উনিশ সালে, বিশ সালে বা একুশ সালেও যে ওয়ার্ল্ড ফোকাস যেটা রোহিঙ্গা ক্রাইসিসের উপর ছিল, কিন্তু সেটা এখন নাই। সেই কারণে ধপাস করে ফান্ডিংটা কমে গিয়েছিল। কিন্তু এখন এবছর আমরা অনেক ইফোর্ট দিয়েছি, ইফোর্ট দেওয়ার প্রেক্ষিতে ফান্ডিংটা এবছর দশ ডলারের উপরে যাবে পার পার্সন। এবং এটি কিন্তু খুবই স্বচ্ছভাবে ব্যবহার করা হয়। আমি জানি না, আমি প্রথম থেকে ছিলাম না, কে কি আলোচনা করেছেন, খুবই স্বচ্ছভাবে ব্যবহার করা হয়। এবং অনেকে বলে যে রোহিঙ্গারা যে পরিমাণ রেশন পায় সে তার কিয়দংশ বাইরে বিক্রিও করে দেয়। এটি এটিও আমরা যখন কক্সবাজারে মিটিং করেছি সেখানে বিভিন্ন গোয়েন্দা সংস্থা রিপোর্ট হচ্ছে সেটি অনেক রেশন তারা বিক্রি করে দেয়। তো সুতরাং আমরা চেষ্টা করছি, আমরা আশা করি যে আন্তর্জাতিক প্রেশার যদি আমরা কন্টিনিউ করতে পারি এবং আইসিজে থেকে, International Criminal Court of Justice থেকে যদি আমাদের পক্ষে, যেটি আমরা আশা করছি একটি ভালো রায় আমাদের পক্ষে আসে, তাহলে মায়ানমারের উপর আরো যখন প্রেশার পড়বে তখন মায়ানমার রিপ্যাট্রিয়েশনটা শুরু করতে পারবে। তবে আমি মনে করি ব্যক্তিগতভাবে মায়ানমারের অভ্যন্তরে সবসময় গন্ডগোল ছিল, এখন হয়তো গন্ডগোলটা একটু বেশি। গত সত্তর একশো বছরের ইতিহাস যদি ঘাঁটি, মায়ানমারের অভ্যন্তরে সবসময় জাতিগত সংঘাত ছিল। সুতরাং এই জাতিগত সংঘাত রিপ্যাট্রিয়েশন শুরু করার ব্যাপারে একটি অজুহাত হিসাবে যেন দাঁড় করানো না হয়, আমি মনে করি সেটি অজুহাত হিসাবে দাঁড় করানো উচিত নয়। পরিস্থিতি যখন একটু কিছুটা শান্ত হবে তখনই রিপ্যাট্রিয়েশনটা শুরু হওয়া প্রয়োজন। এই জন্য অবশ্যই আমাদের দেশের অভ্যন্তরে সিভিল সোসাইটি পক্ষ থেকে যে অ্যাওয়ারনেস আপনারা বিল্ড আপ করার আজকে বা যে সেন্সেশন তৈরি করার জন্য, you have organized this event to create the sensation. So I, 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 I thank you for that. সেটির জন্য ধন্যবাদ জানাই। কিন্তু একই সাথে মনে রাখতে হবে এমন কোনো সংবাদ বা তথ্য যেন পরিবেশন করা না হয় যেটি আসলে মানুষকে মিসলিড করতে পারে। শাহরিয়ার আলম সাহেবের বক্তৃতায় আমি যেটা বুঝতে পেরেছি যে হয়তো কেউ কেউ এরকম কিছু ইস্যু রেইজ করেছিল, তো সেটি যেন না হয় সেদিকেও খেয়াল রাখতে হবে। তো আমরা আশা করছি অতীতেও যেমন আমরা এই মায়ানমারের ডিসপ্লেস, ফোর্সিবলি ডিসপ্লেস পিপলকে আমরা ফেরত পাঠাতে সক্ষম হয়েছি, এবারও ইনশাল্লাহ পারবো। আর আরেকটি বিষয় হচ্ছে, আমি জানি যে আপনাদের অনেক প্রশ্ন আছে সাংবাদিকদের, কিরগিজস্তানে কি ঘটছে।
আমরা ইতিমধ্যেই কিরগিজস্তানে আমরা আমাদের ডিপ কনসার্ন কিরগিজস্তানকে আমরা জানিয়েছি, সেখানে যে বিদেশি ছাত্রদের উপর, বাংলাদেশি, বিশেষ করে বাংলাদেশি ছাত্রদের উপর যে হামলা হয়েছে, সেজন্য আমাদের ডিপ কনসার্ন আমরা ব্যক্ত করেছি। আমাদের রাষ্ট্রদূতকে, রাষ্ট্রদূত আমাদের কিরগিজস্তানে নাই, উজবেকিস্তানে আমাদের রাষ্ট্রদূত আছে, রাষ্ট্রদূতকে সেখানে আমরা যেতে বলেছি। এবং এখন পরিস্থিতি শান্ত আছে এবং কোনো বাংলাদেশি ছাত্র সিভিয়ারলি উন্ডেড হয়েছে বলে আমাদের কাছে সংবাদ আসেনি। সেখানে বাংলাদেশি ছাত্রদের উপর হামলা হয়েছে, কিন্তু সিভিয়ারলি উন্ডেড হয়েছে তেমন সংবাদ আমাদের কাছে এখনো পর্যন্ত আসেনি। আমরা এবং কিরগিজস্তানের কর্তৃপক্ষ তারা জানিয়েছে তারা পরিস্থিতি নিয়ন্ত্রণে এনেছে। এটুকুই আপনাদের বলতে পারি। আমি বেশিক্ষণ আর বক্তব্য রাখতে পারছি না, কারণ হচ্ছে মায়ানমারের অ্যাম্বাসেডর আমার অফিসে।